Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। সকাল সকাল আজকের ভিডিও শুরু করা হয়নি, কারণ অনেক কাজকর্ম ছিল, তো সেই কারণে। তো যাই হোক, আজকের হচ্ছে শনিবার আর আমার ছেলের স্কুল ছুটি, কারণ সোমবার থেকে ওর আবার স্কুলে মানে সরি পরীক্ষা শুরু হচ্ছে, তাই একটু চাপে আছি। আর সকালবেলা উঠেই না আজকের মাথাতে আমি চপচপে করে তেল দিয়েছি, কারণ আজকে আমি শ্যাম্পু করব। আমি যখনই মানে শ্যাম্পু করি তার মানে সেদিন বা তার আগের দিন আমি তেল দিয়ে রাখি। এখন আবার ইদানিং দেখছি আগের দিন তেল দিয়ে মানে রাখলে তো আমার ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই কারণে এখন ঘুম থেকে উঠেই আগে তেল দিয়ে নিই, তারপরে শ্যাম্পু করি। তো যাই হোক, এখানে কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলো কেচে ধুয়ে এখন ছাদে নিয়ে চলে এসেছি মেলতে। আর আজকের সকাল থেকে তো বৃষ্টি নেই দেখছি, ওয়েদারটা খুবই সুন্দর, মানে মেঘলা মেঘলা হালকা হালকা হাওয়াও চলছে, মানে এক কথায় রোম্যান্টিক ওয়েদার যেটাকে বলা হয়, তো সেটাই। তো কাপড় জামা আজকের সকালবেলা আমি কিছুটা মানে আগের দিনকারে যেগুলো ভিজেছিল সেগুলো দিয়েছিলাম, তো সেগুলো না শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম কি না এবার তুলে নিই, কারণ কোন সময় বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। আর ভিজে জামা কাপড়গুলো তো মেললাম দেখতেই পেলে। আর এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আজকে শনিবার আর আমার নিরামিষ, তো সেই কারণে এখানে একটু মুগের ডাল ভাজছি, শুকনো খোলাতে ভাজছি, তেল দিইনি, কারণ আমি এখন একটু হাইজে মানে কি বলবো রিচ খাবারটাকে একটু অ্যাভয়েড করছি শরীরের জন্য, কারণ শরীর ভীষণ দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। মানে বেশি রিচটাকে আমি আর বাইরের খাবারটাকে আমি এখন একদমই অ্যাভয়েড করছি, কারণ মানুষের দিনে দিনে তো বয়স বাড়েই জানো, মানে কমে তো না, আর বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন রকম প্রবলেম সৃষ্টি হয়, তো সেই কারণে। তো যাই হোক, এতটাও বয়স বাড়িনি বলে ফেললাম, <laughs> যাই হোক। তো এখানে দেখো রান্না বসিয়ে দেখলাম যে ছেলে এখানে কি সুন্দরভাবে বিছনাতে খেলছে, কিন্তু এইদিকে বিছনাতে তো খেলছে ঠিক কথা, কিন্তু সারা ঘর আমার নোংরা করছে, সকালেই সমস্ত কিছু গুছানো। আর এই যে দেখো এতগুলো কথা বলে ফেললাম যে আমি মানে শরীরের প্রতি ভীষণ ধ্যান দিচ্ছি, কিন্তু একদমই এটা নয়। দেখো এখানে আমি এখন বেসন গুলছি পাকোড়া বানাবো বলে, কারণ এখানে আজকের আমি ফুলকপির পাকোড়া বানাবো, খুব খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণে এখানে আমি বেসনটা মাখিয়ে রাখছি। আর আজকের দুপুরের মেনুতে রয়েছে মুগের ডাল, আলু পোস্ত আর ফুলকপির পাকোড়া। আর এই যে দেখো ইনি এখানে গাড়ি নিয়ে খেলছে, মানে কতদিন পর এই যে গাড়িটাকে বের করলো, আমি নিজেও ভুলে গেছি যে এই গাড়িটা ওর কেনা ছিল। আর তার ওপর দেখো যে কি বলবো এটাকে আমি ঠিক নিজেও জানি না কি বলে, ও প্লেন তৈরি করে গাড়িটার ওপর রেখেছে, তারপর চালাচ্ছে। কিন্তু অলরেডি ওর দুখানা প্লেন রয়েছে। আর সবথেকে বড় কথা কি বলতো, প্লেন তো রয়েছে ঠিক কথা, কিন্তু প্লেনের মানে একটাও মানে কি বলে পাখাগুলো নেই, সবই গায়েব করে দিয়েছে। আর এখন দেখো স্নান টান সেরে আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে, কারণ খাবার আগেই পাকোড়াগুলো আমি ভেজে নেব, নাহলে পাকোড়া না ঠান্ডা ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। মানে ভাত খাওয়ার আগে যদি ভেজে নিই তাহলে ভীষণ গরম থাকে আর খেতেও ভালো লাগে, মুচমুচে থাকে যে এক কথায় যেটাকে বলে। তো আজকের ভিডিও কিন্তু অনেকটাই ছোট, কালকে যেরকম ভিডিও দিয়েছিলাম অনেকটা ছোট, কিন্তু আজকের ভিডিও তার থেকে হয়তো এক দু মিনিট বেশি, এর বেশি না। কারণ এখন ভিডিও ঠিকঠাক শ্যুট করতে পারছি না ছেলের পরীক্ষার জন্য, বুঝতেই পারছো তো। বাচ্চাকে নিয়ে একটু যদি তা বাচ্চার পেছনে টাইম না দিই তাহলে সে তারা একদমই বিগড়ে যায়, সারাক্ষণ ফোন নিয়ে থাকে, খেলা নিয়ে থাকে। তো পরীক্ষার সময় আমি চাই ওকে পুরোপুরি টাইমটা দিতে, তো সেই কারণেই আমার ভিডিও আমার ঠিকঠাক শ্যুট করতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো পাকোড়াগুলো আমি এক এক করে কড়াতে ছেড়ে দিলাম। আর এতে না একটু পেঁয়াজ রসুন কাচ মানে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগতো, কিন্তু যেহেতু আজকে শনিবার নিরামিষ তাই জন্য মানে আমি নিরামিষভাবেই করলাম। কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে ফুলকপির পাকোড়া বানালে কিন্তু সেটার টেস্ট আরও সুন্দর হয়। এমনিতেই এতে আমি আদা আর জিরে বাটা দিয়েছি, মানে জিরে গুঁড়ো যেটাকে বলে দিয়েছি, কিন্তু আমার মনে হয় যে আমি পেঁয়াজ রসুন দিলে আরও বেশি টেস্টি লাগতো। আজকের সকাল থেকেই বৃষ্টি নেই বললেই চলে। দুপুর এখন বাজে দেড়টা, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা অন্ধকার অন্ধকার করছে। ছাদেও আমার অনেক জামা কাপড় আছে, ভাবছি যে ছেলেকে খাওয়ানোর আগে ওগুলো আগে তুলে আনবো, না বৃষ্টি আসলে সবই ভিজে যাবে। আর আজকের না ওয়েদারটা কেমন টাইপের বলো তো, মানে বীভৎস টাইপের একটা গরম, মানে অস্বস্তিকর, মানে যেন শরীরটা প্যাচপ্যাচে মতো একটা ভাব। তো কি বলো তো, যেদিন বৃষ্টি হয় সেদিনকের ওয়েদারটা তো ঠান্ডাই থাকে, অতটাও কষ্ট হয় না কাজ করতে। কিন্তু যেদিন যেদিন বৃষ্টি হয় না সেদিন সেদিন যেন মানে এমনই গরমে নাজেহাল অবস্থা হয়ে যায় যে মনে হয় না যে সকাল থেকে কোনো রকম কাজকর্ম করি। তো যাই হোক, এখানে দেখো আমি ছেলেকে খাওয়াতে বসে গেছি, প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। আজকের ছুটির দিন কিন্তু তাও দেখো আমার দুটো বেজে গেল ওকে ভাত খাওয়াতে। কি করব, সংসারের আদার্স কাজগুলো আমি শনি রবিবার করেই বেশিরভাগ করে থাকি, যেমন কাপড় চোপড় কাচা, ঘরের টুকটাকি যেগুলো আমি সবসময় তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। অনেকে বলো যে ভিডিও অনেক ছোট বানাও, হ্যাঁ ছোট বানাচ্ছি, কিন্তু কি করব বলো, ফোন ধরার লোকের না ভীষণ অভাব। আর আমার স্ট্যান্ডটা সেভাবে মানে কি বলবো খারাপ মতো একটু হয়ে গেছে, আর আমি চাইছি না এখন এই রকম স্ট্যান্ড নিতে, ভাবছি অন্যরকম স্ট্যান্ড একটা কিনে নেব। তো যাই হোক, এই যে দেখো বাইরের পরিস্থিতি, আকাশ কালো করে এসছে, বৃষ্টি আসলো বলে, বৃষ্টি আসলো বলে না, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো সেটা হয়তো ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো না, কিন্তু সত্যি কথা বিশাল বৃষ্টি হবে। কেমন আগের দিনকারে যা বৃষ্টি হয়েছে, আমাদের এখানে হাঁটু পর্যন্ত জল উঠে গেছে রাস্তায়, আজকে না জানি কি হবে। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, ভিডিওটা আবার শুরু করলাম, কারণ আজকে সকাল থেকে সেভাবে ভিডিও করতে পারিনি। তো এখন ওকে নিয়ে দেখো পড়তে বসিয়েছি, অনেকটা রাত্রির হয়ে গেল আজকে পড়তে বসাতে, কারণ সন্ধেবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, সরি বিকেলের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণেই এতটা লেট হলো। তো এখন ওকে নিয়ে দেখো পড়তে বসিয়েছি। আর কি বলবো, ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম, এর থেকে আর বড় ভিডিও আমি বানাতে পারছি না। তো নেক্সট দিন চেষ্টা করব একটু বড় ভিডিও বানানোর। তো ঠিক আছে, তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি।